সঠিক সার্কেলে থাকো, কারণ মানুষ তার চারপাশের মানুষের প্রতিফলন হয়ে থাকে। তুমি যদি ভুল মানুষের সাথে সময় কাটাও, তাহলে তুমি নিজের শক্তি হারাবে। ভুল মানুষের সাথে থাকা মানে তাদের ভেঙে ফেলা মানসিকতা, অলসতা, অহং, নেতিবাচকতা সবই তোমার জীবনে প্রবেশ করবে। মানুষ যে সার্কেলে থাকে তার অভ্যাস, তার চিন্তা, তার মানসিকতা প্রভাবিত হয়। চারজন ভুল বন্ধু একজনকে ধ্বংস করতে পারে, কিন্তু চারজন সঠিক মানুষ একজনকে এমনভাবে বদলে দিতে পারে যে সে নিজের সেরা ভার্জন হয়ে ওঠে। তাই আজ তোমাকে নিজের সার্কেল চেক করতে হবে। নিজের চারপাশের মানুষকে দেখে প্রশ্ন করো, তারা কি আমাকে ঠেলে দেয় বা আমাকে পিছনে টেনে ধরে? তারা কি আমাকে স্বপ্ন দেখাতে শেখায় বা আমাকে হালকা করে ফেলে? তারা কি আমাকে কাজ করতে প্রেরণা দেয় বা শুধু আমার সময় নষ্ট করে? তারা কি আমাকে শক্তিশালী করে বা আমাকে দুর্বল করে? মানুষদের শক্তি, উদাহরণ, মানসিকতা, অভ্যাস সবই একে অপরের সাথে লিঙ্কড। তাই যারা সত্যি সত্যি সফল হতে চায় তারা প্রথমে নিজের চারপাশ সাজায়। তারা জানে কোন পরিবেশ তাদের উন্নতি করবে, কোন পরিবেশ তাদের আটকে রাখবে। তাই আজ থেকে নিজের চারপাশের মানুষ চিহ্নিত করো। যারা তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করছে তাদের সঙ্গে কম সময় কাটাও। যারা তোমাকে স্বপ্ন দেখায়, চেষ্টা করতে শেখায়, সাহসী হতে শেখায়, তাদের সঙ্গে বেশি সময় কাটাও। এবং শুধু মানুষ নয়, পরিবেশও গুরুত্বপূর্ণ। যে জায়গায় তুমি থাকো সেই জায়গার এনার্জি তোমাকে প্রভাবিত করে। তুমি যদি অগোছালো, ধ্বংসপ্রাপ্ত, নেতিবাচক পরিবেশে থাকো তাহলে তুমি নিজেকে সেই জায়গার মতো দেখতে শুরু করবে। কিন্তু যদি তুমি এমন জায়গায় থাকো যেখানে মানুষ কাজ করে, শেখে, স্বপ্ন দেখে, উন্নতি করে, তাহলে তুমি নিজেও অটোমেটিকভাবে সেই মানসিকতা অর্জন করবে। সঠিক সার্কেল মানে শুধু বন্ধু নয়, মানে পরিবারের মানুষ, সহকর্মী, সোশ্যাল মিডিয়া প্রভাব, পড়ার বই, ভিডিও সবকিছু এই সার্কেলের অংশ। তুমি যদি নেতিবাচক ভিডিও দেখে সময় কাটাও তাহলে তোমার মস্তিষ্ক নেতিবাচক হতে শেখে। তুমি যদি সময় শুধু পজিটিভ, উন্নত মানের কন্টেন্টে দাও তাহলে তোমার চিন্তাধারা পরিবর্তিত হবে। তাই সার্কেল পরিবর্তন করা মানে শুধু বন্ধু পরিবর্তন নয়, সার্কেল মানে পুরো জীবনের পরিবেশ পরিবর্তন করা। আজ থেকে তুমি যেসব মানুষকে দেখো যারা তোমার উন্নতিতে বাধা দিচ্ছে তাদের শনাক্ত করো এবং তাদের কাছ থেকে দূরে থাকো। তাদের জায়গায় যোগ দাও এমন মানুষদের সঙ্গে যারা তোমাকে টেনে নেবে, যারা নিজের জীবন পরিবর্তন করতে চায়, যারা সাহসী এবং কঠোর পরিশ্রম করতে ভয় পায় না, যারা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করে এবং ব্যর্থ হলে শেখে এগিয়ে যায়, তাদের সঙ্গে থাকো। কারণ এই সঠিক সার্কেল তোমার ভিতরে এমন শক্তি তৈরি করবে যা কোনো বাহ্যিক পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে পারবে না। তুমি যখন সঠিক সার্কেলে থাকবে তখন তুমি অজান্তেই নতুন অভ্যাস শেখো, নতুন মানসিকতা আয়ত্ত করো, নতুন কাজের নিয়ম শেখো এবং একদিন নিজেই অবাক হয়ে যাবে যে তুমি আগের মানুষকে সীমিতভাবে ভাবো না। সার্কেল হলো তোমার জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিবেশ, প্রতিটি মানুষ যারা তোমাকে স্পর্শ করে, তাদের প্রভাব তোমার মস্তিষ্কে প্রবেশ করে। তুমি যদি নিজের চারপাশ সচেতনভাবে সাজাও তাহলে তুমি শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য নিজেকে শক্তিশালী করছো। তাই আজ থেকে নিজেকে জিজ্ঞেস করো, আমার চারপাশের মানুষ কি আমাকে আরও শক্তিশালী করছে, কি আমাকে আরও আলাদা করছে, কি আমাকে আরও ভালো করছে? যদি না, তাহলে সেই মানুষের প্রভাব থেকে নিজেকে দূরে করো এবং যারা সত্যিই তোমার উন্নতির পথ প্রদর্শন করছে তাদের সঙ্গে থাকো। কারণ সঠিক সার্কেল ছাড়া তুমি কখনো নিজের সেরা ভার্জন তৈরি করতে পারবে না। আর যখন তুমি সঠিক সার্কেল তৈরি করবে তখন তুমি লক্ষ্য করবে চারপাশের মানুষও তোমার পরিবর্তন লক্ষ্য করছে, তারা তোমার শক্তি দেখে অবাক হচ্ছে এবং তোমার সাফল্যকে স্বাভাবিক ভাবছে। এবং এটিই হলো স্টেপ 6-এর পুরো শক্তি, যেখানে তুমি বুঝবে মানুষ শুধু মানুষ নয়, তার চারপাশের সার্কেলই তার জীবনের দিক নির্ধারণ করে এবং এই সঠিক সার্কেলই তোমাকে সামনে টেনে নিয়ে যাবে, তোমাকে শক্তিশালী করবে এবং একদিন তোমাকে ইতিহাসে স্থায়ী করে দেবে।
21:90 সিস্টেম মেনে চলো, কারণ সময় কারো জন্য থেমে থাকে না। তুমি যতই অনুরোধ করো, সময় বলবে, আমি তোমার জন্য থামব না। যে সময় নষ্ট করে সে সময়কে ক্ষয় করে, আর যিনি সময়কে নিয়ন্ত্রণ করেন তিনি সময়কে নিজের সুবিধায় ব্যবহার করেন। তাই তোমাকে এক সহজ কিন্তু শক্তিশালী নিয়ম মেনে চলতে হবে, 21-90 সিস্টেম। 21 দিন ধরে একটি অভ্যাস চালিয়ে গেলে তা নতুন অভ্যাসে রূপ নেয় এবং 90 দিন ধরে অভ্যাস চালিয়ে গেলে তা তোমার চরিত্রের অংশ হয়ে যায়। তাই প্রথমে 21 দিনের জন্য একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কাজ বেছে নাও যা তোমার জীবন পরিবর্তন করবে। যেমন প্রতিদিন ব্যায়াম করা, প্রতিদিন পড়াশোনা করা, প্রতিদিন কমিউনিকেশন প্র্যাকটিস করা, প্রতিদিন স্কিল ডেভেলপ করা, প্রতিদিন নতুন অভ্যাস গড়ে তোলা, প্রতিদিন প্রোডাক্টিভ কাজ করা, প্রতিদিন মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। এই 21 দিন ধরে শুধু সেই কাজ করো। অন্যের সঙ্গে তুলনা করো না, কোনো ব্যাখ্যা দাও না, শুধু কাজ করো। এই 21 দিন পরে অভ্যাস তোমার জন্য স্বাভাবিক হয়ে যাবে, আর এরপর 90 দিন ধরে অভ্যাস চালিয়ে গেলে তা তোমার জীবনের অংশ হয়ে যাবে। প্রতিদিন যখন তুমি সেই অভ্যাসের ওপর কাজ করবে, তখন তুমি লক্ষ্য করবে তুমি আগের চেয়ে বেশি শক্তিশালী, বেশি ফোকাসড, বেশি আত্মনির্ভরশীল হয়ে যাচ্ছ। এই নিয়মের শক্তি হল ধারাবাহিকতা, কারণ মানুষ ধারাবাহিকভাবে ছোট ছোট কাজ করলে বড় পরিবর্তন আনতে পারে। আর যারা শুধু বড় লক্ষ্য দেখে তারা শুরু করে না, অথবা শুরু করলে ধীরে ধীরে থেমে যায়। তাই 21-90 সিস্টেম হল মানসিক অনুশাসনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যা তোমাকে সারা জীবন ধরে প্রোডাক্টিভ রাখবে এবং নিশ্চিত করবে তুমি কখনো নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবে না। এই সিস্টেমের মূল বিষয় হল একসাথে অনেক কাজ শুরু করার চেষ্টা না করা, একসাথে সব অভ্যাস বদলানোর চেষ্টা না করা, বরং একটার ওপর ফোকাস রাখা এবং ধারাবাহিকভাবে কাজ করা। কারণ মন একসাথে একাধিক অভ্যাস গড়ে তুলতে চায় না, তাই একে একে অভ্যাস গড়ে তোলা সবচেয়ে কার্যকর। এই সিস্টেমের আরেকটা সুবিধা হল মনকে সহজে ট্র্যাক করা যায়। তুমি দেখতে পারো তুমি আজ কি করেছ, কি করনি, এবং এই পরিমাপ তোমাকে আগের চেয়ে আরও নিয়ন্ত্রণ দিতে শুরু করে। প্রতিদিন সকালে ঘড়ির দিকে তাকাও, প্রতিটি সেকেন্ড মনে করাবে কিছু করো। এই ছোট ছোট সতর্কবার্তা তোমাকে কাজ চালিয়ে যেতে সাহায্য করবে। আজ যদি তুমি 21 দিনের চ্যালেঞ্জ নাও, তুমি শুধু অভ্যাস নয়, নিজের মনকে প্রস্তুত করছো আগামীর জন্য। কারণ যখন তুমি ধারাবাহিকভাবে কাজ করবে, তখন স্বাভাবিকভাবেই তুমি বড় কাজ করতে সক্ষম হবে।
21-90 সিস্টেম মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে, সময়ের প্রতি সচেতন করে, দায়িত্বশীল করে, আত্মনির্ভরশীল করে এবং একদিন তোমাকে এমন একজন বানায় যে অন্যরা দেখে অবাক হয়। এই সিস্টেম মেনে চলার মানে শুধু অভ্যাস নয়, মানে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছ, মানে তুমি নিজের সেরা ভার্সন তৈরির পথে এগোচ্ছ এবং কেউ তোমার জন্য এটি করবে না। শুধু তুমি নিজেই এই সিস্টেমের মাধ্যমে নিজের জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারবে। তাই আজ থেকে প্রতিদিন 21 দিন ধরে একটি অভ্যাস চালু করো এবং নিশ্চিত করো 90 দিনে তা তোমার চরিত্রের অংশ হয়ে যাবে। এবং তখন তুমি নিজেই অবাক হয়ে যাবে তুমি কীভাবে আগের মানুষটাকে ছাড়িয়ে নতুন মানুষ হয়ে উঠেছ। এবং এই সিস্টেমের ধারাবাহিকতা ছাড়া কোনো উন্নতি স্থায়ী হবে না। তাই সময় নষ্ট করো না, এখনই শুরু করো এবং নিজের সেরা ভার্সন তৈরি করো।